আমি এখন এটা করব। I will do it now. এখানে আই মানে আমি, ডো মানে করা, will do মানে করব, ইট মানে এটা, নাও মানে এখন। I will do it now অর্থাৎ আমি এখন করব। আমি তার সাথে যাব। I will go with him. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ হিম মানে তার সাথে। I will go with him অর্থাৎ আমি তার সাথে যাব। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। মালিক, আমার টাকা দরকার। Owner, I need money. এখানে ওনার মানে মালিক, আই মানে আমার, নিড মানে দরকার, মানি মানে টাকা। Owner, I need money অর্থাৎ মালিক, আমার টাকা দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার সাথে বসতে চাই। I want to sit with you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সিট মানে বসতে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I want to sit with you অর্থাৎ আমি তোমার সাথে বসতে চাই। সে টাকার জন্য সব করতে পারে। He can do anything for money. এখানে he can মানে সে পারে, do anything মানে সব করতে, ফর মানে জন্য, মানি মানে টাকা। He can do anything for money অর্থাৎ টাকার জন্য সে সব করতে পারে। তুমি তাড়াতাড়ি এখানে আসো। You come here quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, হিয়ার মানে এখানে, কুইকলি মানে তাড়াতাড়ি। You come here quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি এখানে আসো। তাড়াতাড়ি বাসায় আসো। Come home soon. এখানে কাম মানে আসো, হোম মানে বাসায়, সুন মানে তাড়াতাড়ি। Come home soon অর্থাৎ তাড়াতাড়ি বাসায় আসো। এটাই কোম্পানির নিয়ম। This is the company rule. এখানে দিস মানে এটা, কোম্পানি রুল মানে কোম্পানির নিয়ম। This is the company rule অর্থাৎ এটাই কোম্পানির নিয়ম। আমার এখন টাকা দরকার। I need money now. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, মানি মানে টাকা, নাও মানে এখন। I need money now অর্থাৎ আমার এখন টাকা দরকার। এখন আমার সাথে টাকা নাই। I have no money now. এখানে আই মানে আমার, নো মানি মানে টাকা নাই, নো মানে এখন। I have no money now অর্থাৎ এখন আমার সাথে টাকা নাই। যদি তোমার কাজ না থাকে। If you don't have work. এখানে ইফ মানে যদি, ইউ মানে তোমার, don't have work অর্থাৎ কাজ না থাকে। If you don't have work অর্থাৎ যদি তোমার কাজ না থাকে। একদিন আমাদের বাড়িতে এসো। Come to our house one day. এখানে কাম মানে এসো, আওয়ার মানে আমাদের, হাউস মানে বাড়িতে, ওয়ান ডে মানে একদিন। Come to our house one day অর্থাৎ একদিন আমাদের বাড়ি এসো।
আমি অবশ্যই যাব। I will definitely go. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, গো মানে যাওয়া, will go মানে যাব। I will definitely go অর্থাৎ আমি অবশ্যই যাব। আমি এখন কাজ করতে পারবো না। I can't work now. এখানে আই মানে আমি, ক্যান্ট মানে পারবো না, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। I can't work now অর্থাৎ আমি এখন কাজ করতে পারবো না। আমি এখন তোমার কাছে আসতেছি। I am coming to you now. এখানে আই মানে আমি, কামিং মানে আসতেছি, টু you মানে তোমার কাছে, নাও মানে এখন। I am coming to you now অর্থাৎ আমি এখন তোমার কাছে আসতেছি। আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, এ লট অফ মানে অনেক, ওয়ার্ক মানে কাজ। I have a lot of work অর্থাৎ আমার অনেক কাজ আছে। ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না। God will not forgive me. এখানে গড মানে ঈশ্বর, will not forgive মানে ক্ষমা করবেন না, মি মানে আমাকে। God will not forgive me অর্থাৎ ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না। আমার এই ঘরের দরকার নেই। I don't need this house. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, দিস মানে এই, হাউস মানে ঘর বা বাড়ি। I don't need this house অর্থাৎ আমার এই ঘরের দরকার নেই। দয়া করে এই বাড়ি ছেড়ে যাবেন না। Please don't leave this house. এখানে প্লিজ মানে দয়া করে, don't leave মানে ছেড়ে যাবেন না, this house মানে এই বাড়ি। Please don't leave this house অর্থাৎ দয়া করে এই বাড়ি ছেড়ে যাবেন না। আমরা একসাথে থাকবো। We will stay together. এখানে উই মানে আমরা, স্টে মানে থাকা, will stay মানে থাকবো, টুগেদার মানে একসাথে। We will stay together অর্থাৎ আমরা একসাথে থাকবো। আমি তোমার সাথে থাকতে চাই। I want to stay with you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্টে মানে থাকতে, উইথ মানে তোমার সাথে। I want to stay with you অর্থাৎ আমি তোমার সাথে থাকতে চাই। তুমি ভালো ছেলে। You are a good son. এখানে ইউ মানে তুমি, গুড মানে ভালো, সন মানে ছেলে। You are a good son অর্থাৎ তুমি ভালো ছেলে। সব কিছু এখন ঠিক আছে। Everything is fine now. এখানে এভরিথিং মানে সব কিছু, নাও মানে এখন, ফাইন মানে ঠিক আছে। Everything is fine now অর্থাৎ সব কিছু এখন ঠিক আছে। আমরা কোথাও যাচ্ছি না। We are not going anywhere. এখানে উই মানে আমরা, not going মানে যাচ্ছি না, এনিহুয়ার মানে কোথাও। We are not going anywhere অর্থাৎ আমরা কোথাও যাচ্ছি না। আমি কাজ করতে যাচ্ছি। I am going to work. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু ওয়ার্ক মানে কাজ করতে। I am going to work অর্থাৎ আমি কাজ করতে যাচ্ছি। তুমি আজ রাতে খাবার রান্না করবে। You will cook food tonight. এখানে ইউ মানে তুমি, will cook মানে রান্না করবে, ফুড মানে খাবার, টু নাইট মানে আজ রাতে। You will cook food tonight অর্থাৎ তুমি আজ রাতে খাবার রান্না করবে।
আপনি ভুল করেছেন। You are doing wrong. এখানে ইউ মানে আপনি, ডু মানে করা, ডুইং মানে করেছেন, রং মানে ভুল। You are doing wrong অর্থাৎ আপনি ভুল করেছেন। আমি আমার ওষুধ খেয়েছি। I took my medicine. এখানে আই মানে আমি, টুক মানে খাওয়া, মাই মানে আমার, মেডিসিন মানে ঔষধ। I took my medicine অর্থাৎ আমি আমার ওষুধ খেয়েছি। আমাকে একটা চাকরি খুঁজতে হবে। I have to find a job. এখানে আই মানে আমাকে, ফাইন্ড মানে খোঁজা, have to find মানে খুঁজতে হবে, এ মানে একটা, জব মানে চাকরি। I have to find a job অর্থাৎ আমাকে একটা চাকরি খুঁজতে হবে।